হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আর দেখো আমরা এখন বিয়ে বাড়িতে আছি। তো আমরা দুজন আজকে বেরিয়ে পড়লাম একটু fuchka খাবো বলে। ভিডিওর শুরুতে যেমনটা দেখলে আমার মা আর বাবু দুজন মিলে বিয়ে বাড়ির সবার জন্য টিফিন নিয়ে এলো। বাড়ির টিফিনটা ছেড়ে বেরিয়ে এসে কোনো লাভ হলো না, কেননা রাস্তাতে আজ ফুচকার দোকান বসেনি। তো সেই জন্য আমরা একটা মিষ্টির দোকানে এলাম, এখান থেকে singara নিয়ে নেবো দুজনে খাওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, তোমার দিদিভাইয়ের singara কেনা হয়ে গেছে। তো আমরা দুজনে মিলে এখন singara খাবো। আর তোমরা কিন্তু কমেন্টসে জানিও যে আমাদের ব্লগটা তোমাদের কেমন লেগেছে। আর যারা আজকে চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সাথে বেল আইকনটাও প্রেস করবেন যাতে আমাদের চ্যানেলে দেওয়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দর্শক বন্ধুরা, দোকানের নাম ছিল রাধে রাধে। দোকানের নাম আর singara দুটোই খুব সুন্দর ছিল। আর দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই এখনও singara খাচ্ছে, ওর খাওয়া কমপ্লিট হয়নি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Bye, good night.